ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে হেয়ার প্যাক বানাইমু আসুন ওটাও দেখি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
ফুল ভিডিওটা দেখবা, আশা করি সবার উপকার আইব। তো প্রথমে আমি রাত্রে মেথি মেথি দুই তিন চামচ নিয়া আর পানি দিয়া রাত্রে আস্তা রাত ভিজাইয়া রাখি দিমু। পরের দিন সকালে ওটা ব্যবহার করবো। তো কিতা কিতা ব্যবহার করলাম আসুন দেখি। তো একটা ব্লেন্ডার লইলাম, ব্লেন্ডারের মধ্যে ওই যে রাত্রে মেথিগুলা ভিজিয়ে রাখছিলাম, ও মেথিগুলা লইলাম আর দুই থেকে তিন চামচ টক দই আর একটা বা দুইটা কলা লইলে হইব। তো মেথিগুণ আমি ব্লেন্ডারও লই লইলাম, ব্লেন্ডারে লইয়া আর দইগুণ আমি ফ্রিজে রাখছিলাম, তো বার করে রাখছি, দইগুণ দিলাইমু। আর আমি একটা আর অর্ধেক কলা নিছি, তো আপনারা চুল পরিমাণ আপনারা লইতে পারবা, কোনো সমস্যা নাই। আর তারপর এটারে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর ওলা একটা পাতলা কটন কাপড় দিয়ে আপনারা ওলা সিফিয়া নিবা। আমি একটা উন্না নিছি, তো উন্নার মধ্যে নিয়া বালা করে সিফিয়া মানে জেলটা লই লইম। কারণ দেখা যায় কি তা যে মেথি আছে না, মেথির বা কলার যেগুলা দানা দানা, এগুলো আমরা চুলো মাসাজ করলে একটু প্রবলেম হইতে পারে। তো যার কারণে আমি একটা উন্না দিয়া অগুন সিফিয়া জেলগুন লই লইম। তো এই প্যাকটা ব্যবহার করলে আমরা চুলের লাগে অনেকটা উপকার পাওয়া যায়। যেমন ধরুন আমরা চুল ফাটা কমে, চুল সিল্কি শাইনিং হয়, চুলটা সফট হয়, একটু কন্ডিশনার ভাব হয় আর হেলদি থাকে চুলটা। আর প্রোটিন একটা প্রোটিন মাস্ক হইতে পারবা, প্রোটিন জেল হইতে পারবা, এটা আপনার ইচ্ছা। তো আমি এটা ভালো করে সাকিয়া লই লইলাম। লওয়ার পরে তো এটার মধ্যে আবার যেমন ধরো এটা আপনারা ব্যবহার করলে অনেক উপকার পাইবা। আমি এলা মাঝে মাঝে ব্যবহার করি। আমি বাচ্চা দুইটা বাচ্চা আছে, যার কারণে আমি এলা রেগুলারই চুল কেয়ার করতে পারি না, তো আমি যে সংখ্যক সময় পাই ওই সংখ্যক ব্যবহার করি। তো আমি এর মধ্যে দুই চামচ বা এক চামচ নারকেল তেল দিলেই বা গরচেতা নারকেল তেল তাকে দিতে পারবা। তারপর আমি এক চামচ মধু দিলেই, যারা অ্যালার্জির প্রবলেম আছে তারা মধু দিবা না। তো এটার বালা করে মিক্স করিয়া মিক্স বালা করে মিক্স করিয়া আর যেমন ধরেন চুলের গুঁড়া তাকে একটু নারকেল তেল দিলেই বা চুল পরিষ্কার থাকতে হইব শ্যাম্পু করার পরে। আগের দিন শ্যাম্পু করবা, বাদের দিন ব্যবহার করবা। তো ওটা বালা করে চুলের গুঁড়ায় আগায় বালা করে দিয়া বিশ থেকে তিরিশ মিনিট রাখার পর শ্যাম্পু করে লিবা। আর কন্ডিশনার করা লাগতো না, এটা এমনি কন্ডিশনারের কাম করবো। তো আপনারা যদি ভিডিওটা দেখে কিছু ভালো লাগে বা উপকারে আয় তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করিয়া দিবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।